সাকিব, তামিম, মাশরাফি চলে যাওয়ার পর এক কালো অধ্যায় দেখেছে বাংলাদেশ ক্রিকেট টিম। দলটা এতটা বাজে পারফরম্যান্সে চলে গিয়েছিল যা বলার বাইরে। বিশেষ করে টি-20তে নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেনের দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশ দল যেন ডুবে গেল এক বিশাল পাতালপুরে। কিন্তু ২০২৫ সালের এশিয়া কাপে নতুন করে সুযোগ পায় সাইফ হাসানের মতো একজন দক্ষ ক্রিকেটার, যিনি সাম্প্রতিক ম্যাচগুলো খেলে দেখিয়ে দিয়েছেন বাংলাদেশ দল এখনও টিকে আছে পুরো বিশ্বে। ভারতের বিপক্ষে যখন বাকি ব্যাটাররা ৪-৬ মারার সুযোগ পাননি, তখন সাইফ হাসান একাই লড়ে গেছেন একের পর এক ৪-৬ মেরে। বাংলাদেশের নতুন নক্ষত্র কে এই সাইফ হাসান, কি তার পরিচয়? দর্শক, আজকের এই ভিডিওতে আমরা সাইফ হাসানের ক্রিকেট জীবন সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। সাইফ হাসান বাংলাদেশ ক্রিকেটের এক নতুন ভোরের নাম। ১৯৯৮ সালের ৩০ ডিসেম্বর ঢাকায় জন্ম নেওয়া সাইফ ছোটবেলা থেকেই ক্রিকেটে ছিলেন ভীষণ আগ্রহী। পড়াশোনার পাশাপাশি তার শৈশব কিশোর কেটেছে ব্যাট হাতে। স্কুল ক্রিকেট থেকেই নজর কাড়েন কোচদের। মাত্র ১৫ বছর বয়সে তিনি অনূর্ধ্ব ১৯ দলের জার্সি গায়ে চাপান। ২০১৬ ও ২০১৮ দুইটি অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে খেলেছেন তিনি। ২০১৬ সালে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল যখন সেমিফাইনালে উঠেছিল, সেখানেও ছিলেন দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। ঢাকার ঘরোয়া ক্রিকেটে ধীরে ধীরে নিজের অবস্থান পাকাপোক্ত করেন সাইফ। লিস্টে প্রথম শ্রেণীর ম্যাচগুলোতে ধারাবাহিক পারফরম্যান্স তাকে এনে দেয় জাতীয় দলের দরজা খোলার সুযোগ। বিশেষ করে তার টেকনিক ও শান্ত স্বভাব তাকে আলাদা করে ধরে। এশিয়া কাপ ২০২৫ সাইফ হাসানের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। যেখানে অভিজ্ঞ ব্যাটাররা চাপে ভেঙে পড়েছিলেন, সেখানে সাইফ খেলেছেন নির্ভীক ক্রিকেট। ভারতের বিপক্ষে ম্যাচে তার একের পর এক বাউন্ডারি, সিক্স বাংলাদেশের দর্শকদের আবারও মনে করিয়ে দেয় বাংলাদেশ এখনও লড়াই করে যেতে জানে। এই টুর্নামেন্টে তার ইনিংস শুধু রান নয়, ছিল সাহস, আত্মবিশ্বাস আর জেদে ভরপুর। তাই অনেকেই তাকে বাংলাদেশের নতুন নক্ষত্র বলে আখ্যা দিচ্ছেন। সাইফ হাসান শান্ত স্বভাবের, পরিশ্রমী এবং দলের জন্য খেলতে ভালোবাসেন। তার ব্যাটিং স্টাইল টেকনিক্যাল হলেও সুযোগ পেলেই তিনি আক্রমণ করেন। বাংলাদেশ দল ভবিষ্যৎ ভরসা হিসেবে তাকে এখন দেখছেন ক্রিকেট বিশেষজ্ঞরা।